There's not much to do when all I can is thinking about you.
Good morning everyone, welcome back to my channel.
Not doing well.
তো অলিকে সকালবেলা স্কুলে তুলে দিয়ে বা ঘর যাচ্ছি, ঘর। আবার একটা উইক শুরু হয়ে গেল, সোমবার থেকে একদম টানা চলবে শুক্রবার। শনি রবিটা এলে পরে, শুক্রবারটা এলে পরে কত ভালো লাগে, আবার রবিবার রাত্রিটা এলে পরে বড্ড বিরক্তি লাগে। কিন্তু কী করা যাবে, এটাই তো করতেই হবে, কিছু করার নেই। আর আজকে উঠতেও একটু দেরি হয়ে গেছিলো, 5:15-তে অ্যালার্ম দিয়ে রেখেছি, অ্যালার্মটা অফ করে শুয়ে পড়েছি। একেবারে ঘুম ভেঙেছে হচ্ছে 5:40-এ, ওই জন্যই আরও দেরি হয়ে গেছে টিফিন রেডি করতে, অলিকে রেডি করতে করতে। যাই হোক, গাড়িওয়ালা আজকে আমার জন্য দাঁড়িয়েছিল। হয়ে গেল ব্লাড দেওয়া, কাল কিংবা পরশু রিপোর্ট হবে। এখন কিছুটা এখানে হলো, আর কিছু যেগুলো বাকি সেগুলো আসানসোল যেতে হবে একদিন।
হসপিটালের কাজ কমপ্লিট করেই চলে এসেছি বৌদির কাছে অনেক দিনের ফেলে রাখা একটা কাজ উদ্ধার করতে। সেই যে জামা কাপড়গুলো দিয়ে গেছিলাম, ব্লাউজগুলো, ওগুলো আজ নিচ্ছি কাল নিচ্ছি করে নিতেই আসা হয় না। ওই কি বলবো, কুড়েমির অভাব, কুড়েমি পড়লে পারে যা হয়, ঠিক আমার অবস্থাও ঠিক তাই। তো যাই হোক, সকাল থেকে তো চাটা খাওয়া হয়নি, তো ওগুলো নিয়ে আগে একটু চা খেলাম, কারণ মাথাটা যা ধরে আছে না, এখন ওই 11:30 মতন বাজে, মানে সকাল থেকে একবারও চা খাইনি, ওই জন্য যেন মাথাটাও কাজ করছে না এরকম মনে হচ্ছে। ভেবেছিলাম যেখানে চা খাবো সেই চায়ের দোকানটা বন্ধ, হয়তো 11টা বেজে গেছে, ওই জন্য হয়তো নাকি সকাল থেকেই খোলেনি, জানি না। তো এইখানে আমি কখনো চা খাইনি, কিন্তু সত্যি বলতে চাটা কিন্তু খুব একটা জুতের করেনি, মোটামুটি ওই কাজ চালানোর মতন। মনে হচ্ছে বাড়ি গিয়ে আমাকে আরেক কাপ খেতেই হবে। তো চা খাবো, খেয়ে তারপরে যাব হচ্ছে অলির কিছু জিনিস কিনতে হবে, স্কুলের কপি শেষ হয়ে গেছে, সেইগুলোও কিনতে হবে, তো ওইগুলো কিনতে যাব। বেরিয়েছি যখন একবারে কাজ কমপ্লিট করেই বাড়ি ঢুকবো।
আছে, হাওয়া পাচ্ছি, আমরা সব গরম পাচ্ছি আমাদের ওইখান থেকে নেক্সাসে আমাদের এখানে আসছে।
বাবা, দেন দেন আমাকে দেন, মেয়ে আসবে তাড়াতাড়ি।
কি খাবে বলো?
ফেব্রিক কালারটা যেমন জল পেলে গুলবে না, এটা জল পেলে গুলে যাবে।
ও ফেব্রিক কালারটা,
হ্যাঁ কি না
আচ্ছা তোমার এইগুলোতে গোপাল সাজানো যাবে?
না, আবার তো গোপালকে স্নান করাবে, ফেব্রিক কালার দিয়ে করবে।
হেভি কালার করো, হেভি কালার।
আচ্ছা, সে তো ফেব্রিক কালার দিয়েই করি।
না বলি ঠিক আছে এটা।
পোস্টার কালারটা যেমন কি করে বলো?
এই দোকানে এলে দাদা বৌদির সাথে গল্প করতে করতে এত দেরি হয়ে যায় যে কি বলবো। যাই হোক, সব নেওয়া হলো, চলুন এবার বাড়ি।
হ্যাঁ।
প্রথমে ভেবেছিলাম আজকের লাঞ্চটা আপনাদের সাথে শেয়ারই করবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না করি, সবসময় তো ভালো খাবার শেয়ার করি, আজকে একটুখানি বাজে খাবারই শেয়ার করলাম। মানে আজকে আমারই লাঞ্চ করতে ইচ্ছা করছে না, কিন্তু কি করা যাবে, পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে। তো পুঁই শাক ডাল আর পুঁই শাকের বড়া, এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ হয়েছে।
আর লাঞ্চ যেহেতু পদের ছিঁড়ি হয়নি, রাতের dinner টা তো পদের করতেই হবে, ওই জন্য লাঞ্চ সেরেই বসে পড়লাম রাতের dinner এ জোগাড় করতে। তো সুজি ধুচ্ছি, সুজি ধুয়ে রেডি করছি। আজকে রাত্রেবেলা হবে হচ্ছে মালপোয়া। মালপোয়া করার জন্য সুজিটাকে কিন্তু আগে থাকতে একটু ভিজিয়ে রাখলে পারে ভালো হয়, তাহলে খেতে টেস্ট লাগে, কিন্তু ইনস্ট্যান্ট করলে ওটা আবার কিন্তু সেই রকম ভালো লাগে না। চিনি স্বাদ মতন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর দিলাম একটু জল। আমি আজকে রাত্রেবেলা ঝাল ঝাল মালপোয়া বানাবো। মিষ্টি মালপোয়া তো সবসময় খাওয়াই হয়।
হ্যালো, সোমবার এখন নাচের ক্লাসে যাচ্ছি, পুরনো নাচের ক্লাসে। আপনাদেরকে বলা হয়নি যে জলিদির কাছে আবার এই মন্ডে থেকে দিলাম। ও কত্থকের এক্সামটা, কত্থকটা ফর্ম ফিল আপ করা হয়েছিল, ওই জন্য তখন ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার ঢুকালাম। তার কারণ হচ্ছে কত্থকের এক্সামটা দেবে। অলিরানি এক্সাইটেড? হ্যাঁ, পুরোনো ম্যামের কাছে যাওয়ার জন্য এক্সাইটেড? আচ্ছা, আর কালকে হচ্ছে পিয়ালির জন্মদিন ছিল, সেই জন্মদিনের বাঁচাকোতা খাবারটা আমরা যেগুলো খাইনি, কোথা খাবারগুলো কই দেখি? এই যে বাঁচাকোতা খাবার, চিপস, আর চিপসের সাথে পেপসি, এইটুকু বোতলই পেয়েছে, এইটুকু বোতলই নিয়ে এসছে। যাই হোক, বলো আমাদেরকে দেখে তুমি কিরকম আনন্দিত
চরম আনন্দিত।
যে আমরা যে আবার ক্লাসে ফিরে এসেছি, তোমার কিরকম লাগছে?
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এ নাও মাইক ওটা।
আহা
ভালো লাগছে, ধন্যবাদ। Seriously.
You melt the ice behind my stone cold eyes.
আচ্ছা তুমি যাও না।
I turn to ashes, but only just sometimes.
হ্যাঁ, আচ্ছা, আমরা নতুন করে আবার ক্লাসে জয়েন করেছি, তোমার কিরকম লাগছে? একটা mic.
বিশেষ কিছু লাগছে না।
And
এই তো বন্ধু, এই তো বন্ধু, এক একটা বন্ধু নামে কলঙ্ক।
আচ্ছা আচ্ছা বলো, যদি এই কথাটা বলতাম আমি যে আমি খুব খুশি, তাহলে একটু একই রকম কমন ডায়লগ হয়ে যেত না, একটু আনকমন ডায়লগ দিলাম, সেই জন্য বললাম বিশেষ কিছু না, ঠিক আছে চলবে।
কি বলবো তোমার কাল? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাও, জন্মদিনে ঠান্ডা খাওয়াবে, দাও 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 দাও,
তবে হ্যাঁ, মানে এটা খুব ভালো লাগলো, জন্মদিনে যে সারপ্রাইজটা পেয়েছি ওইটার জন্য আমার বিশেষ খুবই ভালো লেগেছে।
আমাদেরকে কি খাওয়াবে সেটা বল। জেন্টলম্যান রাখি আমার কপি করছে। রাখি বল, রাখি বল।
আর কেউ নেই, কেউ নেই বাবা।
বলবে যে
এই ও রাখি আমার ইয়ে কপি করছে, শোন শোন শোন।
শোনো বাজারে কাজ আছে, কয়েকটা জিনিস নেওয়ার আছে, চলো তো বাজারে যেতে হবে। এই অলি রেডি হ, তাড়াতাড়ি রেডি হ, চল যাবো।
আরে দাঁড়া না, দাঁড়া না,
কি নেবে কি নেবে? ও ঠিক আছে চলো।
এটা কে বলবে? এটা কি আমার বর বলবে? ও বাবা,
কি নিয়ে যাবে?
ওর ব্লগটা কিন্তু জমে যাবে এবার।
জিনিসগুলো কেনাবে, তখন যখন বর ভাববে যে যাক বাবা বেঁচেছি,
রাখি কথা বলছে,
রাখির বরকে আমি এটা পাঠাবো।
তখন বলবে মাঝ রাস্তায়, এই জানো তো ওখানে মেলা বসেছে, এই চলো চলো একবার ঘুরে আসি, নিয়ে ওখানে ঢুকে যাবে।
এক ঢু মেরে আসি।
ও মা গো,
এই তো প্ল্যানিং। তাহলে আর বন্ধুদের সাথে যাবে।
রাখি কথা বলছে বাবা বাবা।
তাহলে আর বন্ধুদের সাথে যাবে কেন? বরের সাথে যাওয়ার প্ল্যানিং আছে।
তাহলে কেন জয়শ্রী ব্যস্ত, একটু জয়শ্রীকে ভিডিও করো,
এই ইমোশনাল অত্যাচারগুলো আমার ওপরেই করতে পারবি রাখি।
জয়শ্রীকে ভিডিও করো। এক মনে কাজ করছে কিন্তু।
জয়শ্রী কি করছে?
এক মনে কাজ করছে।
না বুড়ি, ও বুড়ি।
এই আর কি চক্করে কিন্তু আর হচ্ছে না। প্লিজ প্লিজ এবার একবার বলো ফাইনাল কেউ যাবে
কি হচ্ছে না? মেলা মেলা মেলা।
সিরিয়াল সেদিনের পর থেকে মেলা নিয়ে কিন্তু খুব সিরিয়াস।
এই হ্যাঁ না রাখি, মেলা মেলা মেলা, আমরা যাবো মেলায় খেলা করতে।
ফাইনাল কেউ যাবে না, যাবে না নাকি নাকি শেষে আমাকে আমার বরকে আবার তেল লাগাতে হবে।
বাড়ি এসেই রাতের খাবারের জোগাড় করছি, কারণ একটা একটা করে মালপোয়া ভাজতে প্রচুর টাইম নিয়ে নেবে, আর অতিরিক্ত রাত হয়ে গেলে পারে না খাওয়ার এনার্জিও থাকে না, আর ঘুমও পেয়ে যায়। তো কি কি দিয়েছি ব্যাটারে বলে দিই। সুজি যতটা দিয়েছিলাম ঠিক ততটা পরিমাণেই আমি ময়দাও দিয়েছি। দিয়ে এরপরে ক্রাশ করা মৌরি আর আদা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন, কিন্তু কুচির থেকে মানে কি বলবো বাটাটার বেশি টেস্ট লাগে খেতে। ঝাল ঝাল মালপোয়া খেতে কিন্তু একটু অন্যরকম লাগে, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে গরম গরম।
আচ্ছা, এদিকে তেল গরম করতে আমি বসিয়ে দিয়েছি, আর তেল মনে হয় গরমও হয়েও গেছে। আর এখানে এই যে আমার ব্যাটারও পুরো রেডি, ব্যাটার গোলানো। এরপর একটা একটা করে ছাড়বো।
আমার মালপোয়ার মধ্যে সবচাইতে বেশি ভালো লাগে কোন জায়গাটা জানেন? ওই যে ভেতরে যে মৌরিগুলো মুখের মধ্যে পড়ে না, ওর মৌলির বলছি, মৌরির ফ্লেভারটা জাস্ট অসাম লাগে।
এরকম খুলে যাচ্ছে।
সে মিষ্টি মালপোয়াই হোক আর ঝাল মালপোয়াই হোক না কেন। তো প্রথমটা ভাজা কমপ্লিট, এবার এটাকে নামাবো। কিন্তু নামানোর আগে অনেকে টিস্যুর মধ্যে দেয়, কিন্তু আমার মনে হয় টিস্যুর থেকেও এই চিপে চিপে ভেতরের এক্সট্রা তেলটাকে বের করে নিলে পারে না, তেলটাও বেরোয়। এরপরেও টিস্যুতে আপনারা রাখতে পারেন, কিন্তু এরকম করে কিন্তু তেলটাকে বার করা যায়। মানে আমি মালপোয়া করলে এইরকমভাবেই কিন্তু করি। আর
মালপোয়া যদি দুধের হয় তাহলে পুরো লাল লাল করে ভেজে করা যায়, কিন্তু এটা যেহেতু ঝাল মালপোয়া ওই জন্য হালকা ভাজলাম। মানে এরকম হালকা লালচে সাদাটা হলে পরে এটা খেতে টেস্ট লাগে। তো যাই হোক, এরপরে আমি একটা একটা করে সবকটাই ভাজবো, কারণ রাত তো অনেক হচ্ছে। একসাথে দুটো ভেজে নিলাম। তো ওদিকে মালপোয়া ভাজা হচ্ছে। আজকে রাতে ডিনারে ঝাল ঝাল মালপোয়া হবে। মিষ্টি মিষ্টি মালপোয়া খাওয়া যায়, কিন্তু মিষ্টি মালপোয়া আমি একটার বেশি না, দুটো, জোর হার্ডলি দুটো, দুটোর বেশি খেতে পারি না। ওই জন্য আজকে ঝাল মালপোয়া করলাম। অনেক দিন আর একঘেয়ে রুটি তরকারি খেতে খেতে না পুরো মুখটা পচে গেছে সিরিয়াসলি। যদিও কালকে একটু অন্যরকমই হয়েছিল, মানে ওইখানে খেয়ে আসার পরে আর পেটে জায়গা ছিল না, মানে যা জন্মদিন মানে করেছি আমরা, তো ওই জন্য আর ওইখানেই যা খাবার খেয়েছি রাতে আর খাবার প্রয়োজন হয়নি, এত খাবার খেয়ে ফেলেছিলাম।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকের ব্লগে। কালকে হচ্ছে মঙ্গলবার, কালকে মিস্টার দাস বেরোচ্ছে দুদিনের জন্য হাওড়া। হাওড়া যাবে, ওর কিছু কাজ আছে বললো পার্সোনালি, সেই কাজগুলো করবে, প্লাস মাকে নিয়ে একবারে বাড়ি আসবে। তো কালকের ব্লগে দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কারণ সবাই ভিডিও দেখছেন কিন্তু কেউ লাইক করছে না। একটা লাইক করে দেবেন প্লিজ, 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 অনুরোধ করছি, একটা লাইক করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কালকের ব্লগে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। এই যে অলিরানি এখন খাচ্ছেন। কি অলিরানি, কিরম লাগছে খেতে? ভালো। মুডটা এরকম কেন? পড়া পারেননি তার জন্য? তাহলে ভাল লাগছে না? ঝাল ঝাল লাগছে খেতে? ঝাল লাগছে? আমি লঙ্কা একদম অল্পই দিয়েছি।